হ্যালো এভরিওয়ান, ছোট্ট মিষ্টি গোপাল সোনার আরও একটা সুন্দর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো রবিবার, আর দেখো সকাল সকাল আজকেও কিন্তু আমি আর মা ঘুম থেকে উঠে বেরিয়ে গেছি ফুল আনার জন্য। আর ঘুম থেকে উঠলে বেশ ভালোই লাগে, আর এখন যেহেতু খুবই গরম পড়েছে তো ঘুমটা যেন তো ভেঙে যায় আর কি। তো বসে থেকে আর কি করবো, যেহেতু ঘুমও আর ধরে না, তার জন্য উঠে পড়লাম। দেখো আজকের আকাশটা বেশ ভালোই আছে, মানে অন্য দিনের তুলনায় আজকে অত গরম হবে না মনে হচ্ছে। আকাশটা মেঘলা মেঘলা লাগছিল দেখতে, আর বেশ কিন্তু সুন্দরও লাগছে। কিন্তু যেন আজকে মাঠে না বেশি হাঁটতে পারিনি, ঘোরাঘুরি করতে পারিনি, খুবই গরম লাগছিল। তো কিছুক্ষণ ঘুরেই বাড়ি চলে এলাম। আর দেখো আজকে একটু সকাল সকালে পুজোটা দেওয়ার চেষ্টা করেছি বন্ধুরা। তো এখানে শিবলিঙ্গে জল দিয়ে দিচ্ছি। আজকে যেন বেশ ভালোই ফুল পেয়েছি, হলুদ কালার ফুল, মানে ওগুলোকে তো আমি কলকি ফুলই বলি, কিন্তু আসলে ওগুলোর নাম অলকানন্দা ফুল। বেশ ভালোই পেয়েছি, কিন্তু আজকে না জবা ফুল সেরকম একটা পাইনি। আর ওদিকে গেলে হয়তো পাওয়া যেত, কিন্তু আজকে জানো বন্ধুরা অনেকগুলো ঝুমকো অপরাজিতা ফুল পেয়েছি, তো কিছু বীজও নিয়ে এসেছি। তো দেখো এদিকে গোপাল সোনাকেও স্নান করিয়ে দেব। আর ফেব্রিক দিয়ে গোপাল সোনাকে অল্প অঙ্গরাগ করিয়েছিলাম, কালকের তো একটা শর্ট ভিডিওতে তোমাদের দিয়েছিলাম, কেমন লাগছে জানিও তোমরা বন্ধুরা। আমি সেরকম একটা মানে আর্ট করতে পারি না, তাও চেষ্টা করেছি আর কি। তো দেখো কেমন লাগছে, আমার তো একটু রাগি রাগি মনে হচ্ছে, মনে হচ্ছে একটু রাগ করেছে আর কি। তো দেখো গোপাল সোনাকে এখন ড্রেস পরিয়ে দিলাম, আর ওয়েদারটা আজকে যেহেতু মেঘলা তার জন্য জামা পরিয়ে দিলাম, না হলে তো অন্যদিন খালি গায়েই রাখি। তো দেখো গোপাল সোনাকে এখন সাজিয়ে দেব। মাঠের পাশে একটা গাছে দেখি অনেকগুলো জামরুল হয়েছে, ওগুলোকে গোলাপ জাম বলে নাকি তোমরা দেখে বলো তো বন্ধুরা। আমার তো মনে হচ্ছে ওগুলোকে গোলাপ জামই বলে, যেহেতু লাল কালার আর জামরুল তো একদম ধপধপা সাদা হয়। তো অনেকগুলো পেয়েছি, তো নিয়ে এলাম। ভাবলাম যে গোপাল সোনাদের আজকে চলো পুজো দেওয়া যাক। তো এদিকে সব কিছু গোছগাছ করে নিচ্ছি। আর তোমাদের সাথে আমার কিন্তু গল্প করতে খুবই ভালো লাগে, তাই আমি চেষ্টা করি বড় ব্লগ দেওয়ার। আর যেন যখন আমি অগ্র দিয়ে স্নান করাচ্ছিলাম, তো তারপরে অগ্রটার মুটকিটাই খুঁজে পাচ্ছিলাম না, তো কিছুক্ষণ পরে পেলাম, তাই তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম।
আমি একটা ভিডিওতে দেখেছিলাম যে গোপাল সোনা যদি সত্যি জাগ্রত হয় তাহলে গোপাল সোনা এরকম কিন্তু দুষ্টামি করে, মানে হাতের কাছে জিনিসও আমরা পাই না, সেগুলো সে লুকিয়ে রাখে, কিছুক্ষণ পরে আবার ঠিকই পেয়ে যায় দেখতে। তো আমিও আজকে সেটাই মনে হলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে কি আমার গোপাল সোনা জাগ্রত? আমি তো খুবই হ্যাপি হয়ে গেলাম, এই বিষয়টা আমার মনে পড়ে গেছিলো তখন। তো দেখো এখানে অনেক অপরাজিতা ফুল পেয়েছি আজকে। অন্য সময় তো এই অপরাজিতা গাছে 4-5টা বেশি ফুল পাওয়া যায় না, আজকে তো বেশ ভালো লাগছে। আসনটাকেও সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। আর আজকে যেন তো বাড়ির কাছে ফুলগুলো ওঠায়নি, যদি কালকে না যাওয়া হয় তাহলে সেগুলো দিয়ে পুজো দেওয়া যাবে। আর জবা গাছে যেন আজকেও 3-4টে জবা ফুল ফুটেছে। আর গোপাল সোনা আর কৃষ্ণ ঠাকুর কিন্তু হলুদ কালার ফুল খুবই পছন্দ করে, তাই তাদেরকে হলুদ কালার ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর এগুলো করতে টাইম লাগে ঠিকই, মানে পুজো দিতে আমার 1 ঘন্টা টাইম লাগে ঠিকই, আর ভিডিও করলে তো তার অনেক টাইমই লেগে যায়। কিন্তু এগুলো করতে আমার সত্যি ভালো লাগে, এগুলো করতে আমার কোনো কষ্ট হয় না আর কোনো কাজই বলে মনে হয় না। আর এই দেখো কতগুলো গোলাপ জামুন পেয়েছি, এগুলো গোলাপ জামুন নাকি জানিয়ে বলো তো বন্ধুরা। চলো এগুলো কেটে নেওয়া যাক। যখন এগুলো কাটছি তো দেখো একটু একটু খারাপও হয়ে গিয়েছিল, মানে একটু একটু পচেও গিয়েছিলো, তো সেগুলো বাদ দিয়ে সুন্দরভাবে কেটে নিলাম। আর সব ঠাকুরকে আজকে এই ফলটাই নিবেদন করলাম। আর জানো কিছুদিন পরে তো বাবা লোকনাথ ঠাকুরের পুজো আসছে, তো সেদিন আমার দিনটা খুবই মানে ভালো করে কাটানোর চেষ্টা করি। আর ছোটোর থেকেই আমি বাবা লোকনাথ ঠাকুরের খুবই ভক্ত, মানে যখনই কোনো বিপদে পড়ে আগে বাবা লোকনাথ ঠাকুরের কথাই মনে পড়ে। তো আগের বার তো কিছুই করতে পারিনি সেরকম, খালি ওই সন্দেশ দিয়ে পুজো দিয়েছিলাম আর একটা সাদা ফুলের মালা গেঁথেছিলাম। এবার আমার ইচ্ছা আছে একটু ভোগও দেওয়ার, দেখা যাক কী হয়। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটি জানিও বন্ধুরা। দেখা হবে তোমাদের সাথে গোপাল সোনা আরও একটা সুন্দর ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।